আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। প্রিয় বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, প্রিয় বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, দেহ ছেড়ে চলে যাবে যেদিন অসীম বাবুর প্রাণ। বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান, এই কি প্রেমের প্রতিদান? বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান? প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিব এ স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিব এ স্থান। করে মিথ্যে অভিনয় পাগল মন করেছ জয়, করে মিথ্যে অভিনয় পাগল মন করেছ জয়, কেন সাজিলে পাষাণ? আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান।